নমস্কার বন্ধুরা, Golpo Bandhan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম ও অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকের গল্পটি খুবই শিক্ষণীয়, হৃদয় ছোঁয়া এবং আমাদের জীবনের বাস্তবতা নিয়ে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, নিশ্চয়ই ভালো লাগবে। আজকের গল্পের নাম সত্যের আলো। একটি গ্রামের নাম ছিল চন্দনপুর। এই গ্রামে থাকতো এক দরিদ্র বিধবা নারী গৌরী। তার একমাত্র মেয়ে তনিমা ছিল খুব শান্ত, ভদ্র আর পরিশ্রমী। গ্রামের ধনী মহিলারা প্রায়ই গৌরীকে তাদের বাড়ির কাজ করিয়ে নিত, পরিবর্তে অল্প কিছু টাকা দিত। তেমনই একদিন এক ধনী মহিলা শান্তি দেবী তার প্রিয় সোনার নেকলেসটি খুঁজে পাচ্ছিলেন না। তিনি রেগে আগুন হয়ে বললেন, আমার বাড়িতে আজ গৌরী কাজ করতে এসেছিল, নিশ্চয়ই ওই নেকলেস চুরি করেছে। এইসব কথা একবার ছড়ালে গ্রামের মানুষ আর যুক্তি শুনতে চায় না। সবাই বলতে লাগলো, গৌরী গরিব, তাই সুযোগ পেয়ে নিয়ে গেছে নিশ্চয়ই। গরিবরা এমনই করে। গৌরী কেঁদে বলল, আমি মানুষের ঘরে কাজ করে খাই, চুরি করলে আমার মেয়েকে নিয়ে না খেয়ে মরতে হবে, আমি নিইনি। কিন্তু কেউ শুনল না তার কথা। সারা গ্রাম তাকে চোর বলে ডাকতে লাগলো। তনিমা স্কুলে গেলে সবাই মজা করে বলতো, চোরের মেয়ে এসেছে। পরিশেষে মা মেয়ের সঙ্গে কেউ কথা বলতো না। ঠিক এক সপ্তাহ পর শান্তিদেবী বাগানের শুকনো পাতা পরিষ্কার করতে গিয়ে দেখলেন গাছের নিচে পড়ে আছে তার সোনার নেকলেস। ঝড়ের রাতে তাড়াতাড়ি বাড়িতে ঢুকতে গিয়ে সেটা বাইরে পড়ে গিয়েছিল। তিনি হতবাক হয়ে গেলেন। লজ্জায় মাথা নিচু করে দৌড়ে গেলেন গৌরীর বাড়ি। বৌদি, তুমি আমাকে ক্ষমা করো, তুমি সত্যিই চুরি করনি। গৌরী মৃদু হাসল, চোখের জল মুছে বলল, মানুষের ভুল হওয়াটা স্বাভাবিক, কিন্তু দোষ প্রমাণ না হওয়া পর্যন্ত কাউকে দোষী বলা উচিত নয়। তনিমা পাশ থেকে দাঁড়িয়ে বলল, মা আমাকে শেখায় সত্য কখনো লুকিয়ে থাকে না, সময় হলেই নিজে থেকেই আলো হয়ে বেরিয়ে আসে। সেদিন পুরো গ্রাম বুঝেছিল, চেহারা, অবস্থা বা দারিদ্র্য দিয়ে মানুষকে বিচার করা সবচেয়ে বড় ভুল। বন্ধুরা, আশা করি আজকের গল্পটি আপনাদের মন ছুঁয়ে গেছে। গল্পের শিক্ষাটি মনে রাখবেন, সত্য কখনো লুকিয়ে থাকে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আরও সুন্দর গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।